আর হ্যাঁ, অবশ্যই কাজটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড মজা করেছি। আর সবাই মিলে পুজোর কাজের একটা আলাদাই ফিলিং থাকে সবসময়। সবচেয়ে স্পেশাল কাজগুলো হয় পুজোর কাজগুলো। তো সিটি বাজার মেট্রোর কাজটাও খুব পছন্দের একটি কাজ। আশা করি আপনারা সবাই দেখতে পাবেন। একটি আমরা ছোট মিউজিক ভিডিও করেছি, সেটাও আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
একটু জোরে হাততালি, একটু জোরে হাততালি হয়ে যাক।
উনি বলছেন একটু জোরে হাততালি হয়ে যাক। নমস্কার সবাইকে। পুজোর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি এবং আজকে সিটি বাজার মেট্রোর এই আউটলেটে এসে প্রচণ্ড ভালো লাগছে। আশা করি আপনাদেরও প্রচণ্ড ভালো লাগছে। এই প্রথম বছর সিটি বাজার মেট্রোর সঙ্গে আমরা কোলাবরেট করলাম, আমরা মানে আমি এবং দর্শনা, এবং অবভিয়াসলি একটা সুন্দর ভিডিও করেছি আমরা, সেটা অলরেডি রিলিজ করে গেছে ইউটিউবে 6টার সময়। আপনারা প্লিজ দেখবেন পুজোর সাজে পুজোর গানে। সেই গানটা গেয়েছে ইমন। আমি ভুল বললেই তুমি ধরাতে শুরু করে দেবে। হ্যাঁ, সেই গানটা গেয়েছি ইমন, সেখানে ফিচার করেছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছেন পুচকে থেকে শুরু করে বাবার চরিত্রে, মায়ের চরিত্রে, বৌদির চরিত্রে আমরা সবাই আছি সেই গানটায়, পুজোর সাজে পুজোর গানে। এবং এই প্রথম বছর প্রজ্ঞা, ঋষভজি তাদের সঙ্গে আলাপ, এবং আশা করব যে তাদের বিক্রি বাট্টা আরও বাড়ে, তাহলে আমাদেরকে আর কি লাকি চার্ম মনে করবে।
একদমই তাই। আর তোমাদের দুজনকে অনেক অনেক thank you. আর যারা যারা এখানে রয়েছে তোমাদের দুজনকে তো একসাথে
পুজোর আগে সিটি বাজার মেট্রোতে এসে কিরম লাগছে এবং সিটি বাজার মেট্রো নিয়ে কি বলবেন?
সিটি বাজার মেট্রো তো ভালো লাগলো। পুজোর আগে পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, তো সেক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ। তো আশা করি মানুষের ভালো লাগবে। দর্শনা, তুমি কি বলবে?
পুজোতে আমি তখন থেকেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে।
পুজোর কটা দিন মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া প্রত্যেকটা নিয়েই একটা মানুষের মধ্যে আলাদা উন্মাদনা থাকে। তোমাদের কাছে তোমাদের পুজোটা কতটা
আমি তো পুজোয় প্রচন্ড মানে আমাকে ওই দিন জামা কাপড় পরতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে হাউস পার্টিও করতে হবে। তো আমি পুরো পুজোর মজা নিই, মানে পুজো ভোগ থেকে শুরু করে অঞ্জলি আমি কিচ্ছু বাদ দিই না। স্ট্রিট ফুড আমার প্রচন্ড ফেভারিট, আমি এমনিতেও সারাক্ষণ খাই, পুজোর সময় তো পুরো ডায়েট।
তুমি সামনে না নামালে তুলতে পারবে না প্লিজ। তোমাকে বলছি,
Thank you.
আপনি বসে পড়ুন, নাহলে পারবে না কেউ। আপনি এখানটা বসে পড়ুন।
আর নেক্সট আমি জ্ঞানচাঁদ নন্দিনিয়া স্যারকে ডেকে নেবো সামনে।
ঋষভ স্যারকে ডেকে নেবো সামনে, সৌরভ স্যার, সৌরভ দাকে একদম ফেলিসিটেট করে নেওয়ার জন্য সিটি বাজার মেট্রোর তরফ থেকে। একবার একটু জোরে হাততালি পাবো কি? যারা পেছনে রয়েছে একটু জোরে হাততালি হয়ে যাক।
এত সুন্দর একটা মুহূর্ত যেটা আমাদের ক্যামেরাতে বন্দি হয়ে রইলো। তো আমি একটু জোরে হাততালি বলছি সকলকে, প্লিজ একটু জোরে হাততালি হয়ে যাক। আমাদের সকলের প্রিয় আমাদের Montu pilot mister Sourav Das. Yes, and আমাদের গ্ল্যামারাস ডিভা দর্শনা ম্যাম, প্রজ্ঞা ম্যামকে আমি বলছি, রিকোয়েস্ট করছি দর্শনা ম্যামকে ফেলিসিটেশন করার জন্য। ওকে, হয়ে গেছে। আচ্ছা, এইবারে আচ্ছা।